যোদ্ধা এখন সহায় হয় অসহায় হয়ে গেছে আল্লাহ তুমি সহায় দান করো এবং আমার শেখ সাহেব মুজিবুর রহমানকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। সে তার ডাকে আমরা সাড়া দিয়েছিলাম, আমরা ওই দিন যে সাড়া দিয়েছিলাম, সাড়া দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। আল্লাহ তুমি সেদিন আমাদের জয় দিয়েছিলে, এখন আজ নতুন আমাদের যে কাজ শুরু করেছে আল্লাহ। আল্লাহ আমাদের শেখ হাসিনাকে আজ বিদেশের থেকে দেশের থেকে তাড়িয়ে বিদেশে বাইর করে দিল আল্লাহ তুমি তাকে হেফাজত করো আল্লাহ, তাকে তুমি আমার আল্লাহ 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 তুমি তোমার গফর গফর বদলতে আল্লাহ শেখ মুজিবুর রহমান তার যেখানে শহীদ হয়ে গেছিল আল্লাহ সেই রাতের অন্ধকারে আল্লাহ নিরস্ত্র অস্ত্র ধরে তাদেরকে তুমি শহীদের দরজা দিয়ে দাও, জান্নাতের ফেরদাউস দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমানের রাহিম, তুমি গফর রহিম, আমাদেরকে তুমি হেফাজত করো। আমাদের যত মুক্তিযোদ্ধা যেখানে যেখানে আছে আল্লাহ বাংলাদেশের সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ হায়াত দারাজ করে দাও আল্লাহ, ইমান আমলের সহিত মৃত্যু করি আল্লাহ। আল্লাহ।